আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা ভিটামিন ট্যাবলেট Atoz Premium নিয়ে হাজির হয়েছি। সেই প্রোডাক্টের নাম ও দাম সহ বিস্তারিত তুলে ধরব। আজকের আমরা যেই ভিটামিন ট্যাবলেট Atoz Premium নিয়ে আলোচনা করব সেটার না হল Atoz Premium ভিটামিন ট্যাবলেট। এই Atoz Premium ভিটামিন ট্যাবলেট কাজ কি, Atoz Premium ভিটামিন ট্যাবলেটের দাম ও ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আজকে আমরা এই ভিডিও এর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। Atoz Premium এক ধরনের ফিল্ম কোটেড ট্যাবলেট যাতে রয়েছে বত্রিশটি উচ্চক্ষমতা সম্পন্ন মিনারেল এবং ভিটামিন। এটি সুস্বাস্থ্য এবং কর্মক্ষমতা বৃদ্ধিতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। প্রতিটি Atoz Premium tablet vitamin এবং মিনারেল এর সমন্বয়ে তৈরি। এই প্রিপারেশনকে বলা হয় মাল্টিভিটামিন এবং multimineral A to Z gold preparation. প্রতিটি ট্যাবলেট এ রয়েছে ভিটামিন এ পাঁচ শূন্য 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 I U, vitamin C, vitamin D, vitamin E, vitamin K, vitamin B one, thiamine, vitamin B two, riboflavin, vitamin B three, niacin, vitamin B six, pyridoxine, folic acid, biotin, pantothenate, calcium, iron, phosphorus, iodine, magnesium, zinc, selenium, copper, manganese, chromium, molybdenum, chloride, potassium, boron, nickel, silicon, tin, vanadium, lutein, cyanocobalamin. Atoz Premium এর কাজ। Atoz Premium Tablet মূলত নির্দেশিত হয় শরীরের ভিটামিন এবং মিনারেল এর ঘাটতি পূরণে। তবে শরীরের দৈনন্দিন ভিটামিন এবং মিনারেলের সাপ্লিমেন্ট হিসেবেও এটি সেবন করা যায়। এতে প্রায় তিন দুইটি উপাদান থাকায় শরীরের সাধারণ রোগ ব্যাধি যেমন কম হজম ক্ষমতা, বার্ধক্য, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে, ক্ষুধামন্দা, ডায়েটের সময়কালে, অতিরিক্ত শারীরিক ব্যায়ামে, হাড়ের ক্ষয়, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী বিভিন্ন রোগ, সংক্রমণজনিত রোগ এবং শারীরিক দুর্বলতার চিকিৎসা নির্দেশিত হয়। Atoz Premium এর দাম। প্রতিটি Atoz Premium ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য তেরো টাকা এবং পঁয়তাল্লিশটি ট্যাবলেটের প্যাকেটের মূল্য পাঁচশো পঁচাশি টাকা। Atoz Premium খাওয়ার নিয়ম। প্রতিদিন একটি করে ট্যাবলেট সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। অ্যাটোজ প্রিমিয়ামের পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সাধারণত সহনশীল একটি ঔষধ হিসেবে পরিচিত। তবে যেহেতু এতে বিটা ক্যারোটিন রয়েছে সেক্ষেত্রে মাঝে মাঝে ডায়রিয়া দেখা যেতে পারে। এছাড়াও ত্বকের রং হলদে কিংবা বিবর্ণ হওয়ার পাশাপাশি ভিটামিন সি ও ভিটামিন ই এর কারণে পরিপাকতন্ত্রের সমস্যা সৃষ্টি হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে শরীরে ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী Atoz Premium ট্যাবলেট সেবন করা যাবে।
মাত্রাধিক্যতা ও সতর্কতা। উচ্চমাত্রায় সেবন করলে ভিটামিন এ এর উপস্থিতির কারণে মহিলাদের হাড়ের ক্ষয় রোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। আশা করি আপনাদের এই বিষয়টি Atoz Premium ট্যাবলেটের কাজ কি, Atoz Premium ট্যাবলেট খাওয়ার নিয়ম, Atoz Premium ট্যাবলেটের দাম, Atoz Premium ট্যাবলেটের উপকারিতা, Atoz Premium ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া ভালো লেগেছে। যদি Atoz Premium ট্যাবলেটের বিষয়ে আরও কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এ মেসেজ করুন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে এড হতে পারেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোন ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।